আমি এক কথায় বলতে পারি, যদি আপনার হাইটটা একটু কম থাকে, আপনার পছন্দ মতো কোনো বাইক পাইতেছেন না, তাহলে এটা আপনার জন্য। আপনার যদি অনেক কিছু ক্যারি করার প্রয়োজন পড়ে, অনেক বড় সিট দরকার, তাহলে এটা আপনার জন্য। আপনার যদি খুব ভালো মাইলেজ দরকার পড়ে কিন্তু আপনার বাজেটটা খুবই কম, তাহলে এটা আপনার জন্য। আর যদি আপনি চাইতেছেন 1 লাখ টাকার ভিতরে নতুন একটা বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড নেবেন না, ভালো একটা রিলায়েবল ব্র্যান্ড, তাইলে honda shine 100 cc এটা আপনার জন্য। এটা হলো হোন্ডার নতুন shine 100। এই গাড়িটা অনেকটাই সিমিলার যারা হোন্ডা কোম্পানির 80 সিসি গাড়ি চালাইতেন, কারণ এটার হাইটটা অনেক কম। আমি ডাবল স্ট্যান্ড করছি দেখে একটু হাইটটা বেশি মনে হতেছে, কিন্তু নর্মাল বাইকের তুলনায় এই বাইকটার হাইটটা অনেক কম। চাকা টাকা, মাইলেজ, স্পিড সবই আগেকার আমলের যে হোন্ডা 80 সিসি বাইক ছিল ওটার সাথে হুবহু মিলে, এবং এত ফার্স্ট ক্লাস মাইলেজ এই বাইকটা আপনাদের দেবে। এভারেজে আপনি 55, 60 এবং 65 পর্যন্ত মাইলেজ পাবেন বলে কোম্পানি ক্লেম করতেছে, ঠিক আছে? এই বাইকটা তাদের জন্য খুব পছন্দের হবে যাদের হাইটটা একটু কম, 5 ফিটের যদি নিচেও হয় আপনার হাইট, এই বাইকটা কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট। আর এই বাইকটার আগের প্রাইস ছিল 1,07,000 টাকা। আগামী ঈদ উপলক্ষে এই বাইকটার প্রাইস বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্টে 1,03,000 টাকা। তার মানে 1 লাখ টাকা যদি আপনার বাজেট হয় এবং 1 লাখ টাকায় যদি আপনি একটা নতুন বাইক কেনার চিন্তা করেন যে আমি সেকেন্ড হ্যান্ড কোনো বাইক নিব না, আমার একটা মাইলেজ দরকার, কমফোর্ট দরকার, আমি বড় একটা সিট, এই বাইকটার সিট কিন্তু হোন্ডা ক্লেম করতেছে তাদের বর্তমান বাজারে যতগুলা বাইক আছে তার মধ্যে সবচেয়ে বড় সিট এই বাইকটাতে। তার মানে সিট নিয়েও বা ক্যারি করা নিয়েও আপনাকে কোনো টেনশন করতে হবে না। তাদের জন্য কিন্তু এই বাইকটা খুব ভালো একটা চয়েস। আর ঈদ উপলক্ষে অফারটা আছেই। আর এই বাইকের স্পেশাল ফিচারের মধ্যে একটা জিনিস সেটা আমি বলবো, এই বাইকের আছে সিবিএস ব্রেকিং, মানে পিছনেরটা ব্রেক করলে সামনেরটা ব্রেক হবে একসাথে। তার মানে ব্রেকিং নিয়ে যে খুব একটা টেনশন সেটাও কিন্তু না। আর বাইকের লুকস টুকস যা আছে সবই মোটামুটি ঠিকঠাক। তো আমি এক কথায় বলতে পারি, যদি আপনার হাইটটা একটু কম থাকে, আপনার পছন্দ মতো কোনো বাইক পাইতেছেন না, তাহলে এটা আপনার জন্য। আপনার যদি অনেক কিছু ক্যারি করার প্রয়োজন পড়ে, অনেক বড় সিট দরকার, তাহলে এটা আপনার জন্য। আপনার যদি খুব ভালো মাইলেজ দরকার পড়ে কিন্তু আপনার বাজেটটা খুবই কম, তাহলে এটা আপনার জন্য। আর যদি আপনি চাইতেছেন 1 লাখ টাকার ভিতরে নতুন একটা বাইক কিনবেন, সেকেন্ড হ্যান্ড নেবেন না, ভালো একটা রিলায়েবল ব্র্যান্ড, তাইলে honda shine 100 cc এটা আপনার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর এই বাইক যারা কিনতে চাইতেছেন এই ঈদ উপলক্ষে এখনই কেনার সুযোগ, মাত্র 1,03,000 টাকায় বাইকটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।